অনেক কাপড় এই শীতের মধ্যে প্রত্যেকটা কাপড় ভাঁজ করে আলমারিতে উঠাইতে হইব। এগুলা কি গুছাইব, সব আমারই। অনেক কাপড় এখানে, একটার পর একটা কাজ করতেই থাকি সারাদিন, তাও কাজ মনে হয় শেষ হয় না, এরকম একটা অবস্থা। চাদর, তারপরে লেপ কাঁথা যা আছে সব ধুইছি, রোদে শুকাইছি। শীত আসলে আমার বিরক্ত লাগে কাজ করতে করতে, সত্যি কথা যেটা। এগুলো একটা একটা করে ভাঁজ করতে করতে সেই প্রায় এক ঘন্টা করে আজকে কাপড়ই ভাঁজ করলাম। এইদিকে আরো আছে কত, এগুলো সব ভাঁজ করতে হবে। আমার হাত ব্যথা করে এগুলা গুছাইতে গুছাইতে। কিছু দেখা যায় যে আমি শীতের দিনে কাপড় রাত্রে দিয়ে রাখি ওয়াশিং মেশিনে, ওইগুলো একটু ধোয়া হয়, তারপরে আবার রোদে সকালে নিয়ে দিয়ে আসি। তা না হলে কিন্তু শীতের দিনে কাপড় শুকায় না, এর জন্য এইভাবেই আছি সারাক্ষণ। এই যে এগুলো সব শীতের জামা, মাহিন তো একটা কাপড় চোপড়ও ই করতে পারবে না, আলমারির গুলা পরতে পারবে না না ধুয়ে রাখলে, অ্যালার্জি সমস্যা সমস্যা, এই কারণে এগুলো আবার গুছিয়ে আলমারিতে রাখতে হইব। শীত মানেই খালি কাপড় আর কাপড়। আরো আছে, এই যে বেডশিটগুলো অনেকদিন পর পর বিছানো হয়, এর জন্য একটু বেশি রোদে না শুকাইলে কিন্তু বেডশিট নষ্ট হয়ে যায়। আমি সব সময় এরকমই করি। এই যে আরো আছে কত, দেখছেন? এই অবস্থায় সব সময় আমি কাপড় ধুই পাশে। সবগুলা কিন্তু ওয়াশিং মেশিনে দেওয়া যায় না, সত্যি কথা যেটা, সবগুলা কিন্তু ওয়াশিং মেশিনে দিলে আপনারই হবে, মেশিন ঘুরবে না। আমার বেশি শীতের জামা নাই, কারণ আমার শীত কম, আমার শীত করেই না। যে আরো আগে শীতের জামা কয়টা ভাঁজ করে নেই, তারপরে আবার বেডশিট আছে ওইগুলো ভাঁজ করব। এগুলো এক একটা পার্টে আবার ঢুকাইতে হইব, যার যার পার্ট আলাদা শীতের জামার।
একটার পর একটা গুছাইতেই থাকি।